আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে পাঁচটি সিলিং ফ্যান ক্রয় করা হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষী এরা দান করেছেন। রাজবাড়ী জেলা, রাজবাড়ী সদর উপজেলা, সোনাকান্দর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিং ও এতিমখানার জন্য পাঁচটি সিলিং ফ্যান ক্রয় করা হলো। সকল দানদাতাদের দান আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আমরা পাঁচটি সিলিং ফ্যান ক্রয় করার জন্য দোকানে আসছি, আমরা ক্রয় করে নিয়ে ইনশাল্লাহ দু একদিনের ভিতরে আমরা মাদ্রাসায় পৌঁছে দেব। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকলে সকল বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে পাঁচটি সিলিং ফ্যান ক্রয় করা হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষীরা দান করেছেন। রাজবাড়ী জেলা সদর উপজেলা সোনাকান্দর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও ইতিমখানা ছাত্রদের জন্য পাঁচটি সিলিং ফ্যান ক্রয় করা হলো। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষীরা দান করেছে। আল্লাহ তাআলা সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের দান কবুল করুক, আমিন। আমরা সিলিং পাঁচটি সিলিং ফ্যান ক্রয় করলাম। আমরা দু একদিনের ভিতরেই আমরা মাদ্রাসায় পৌঁছায় দেব। সোনাকান্দর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা রাজবাড়ী জেলাতে আমরা পৌঁছে দিয়ে আপনাদের আপডেট দেবো। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকলকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। ধন্যবাদ সবাইকে।